Sanjida, তোমার sixty seconds is going to start now. Right, Sanjida starts. অনেক ধীরে সুস্থে বলটা কন্ট্রোল করা যাচ্ছে কিন্তু যাচ্ছে না, এরকম একটা জায়গা থেকে বলটাকে অলমোস্ট গড়িয়ে গড়িয়ে নিয়ে গিয়ে লাস্টে গিয়ে ছয় মেরে দিয়ে সানজিদা বলটাকে উড়ায় ফেলছে। She is going for the next one. Sanjida, এইখান থেকে শুরু করো। হ্যাঁ, ওকে, অলরাইট, নেক্সট অ্যাটেম্প্ট। আরে বাপ রে বাপ, হ্যাঁ আমাকে সরি বলার দরকার নাই, it's okay. আরে বাপ রে সানজিদা, ট্রিক is যত কম মুভমেন্ট করা যায় উইথ the bat, আস্তে আস্তে একদম, হ্যাঁ যত কম movement. Yes, there you go. Okay, Sanjida is going. অনেক টাইম এখনো মোটামুটি আছে, সে ওকে কিপ গোয়িং, কিপ গোয়িং। অনেকভাবে ব্যালেন্স ট্যালেন্স করে সানজিদা চলে যাচ্ছে সামনে। এবার হাত দিয়ে ধরতে পারো তুমি। And two birds. Next attempt, এখনো টাইম আছে, টেন সেকেন্ডস লেফট। আস্তে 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 আস্তে, উত্তেজিত হওয়া যাবে না। আরেকটু সামনে, try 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 try, and time is up.
স্বপ্ন দেখার দিন এসেছে, স্বপ্ন দেখার বার, ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।